কেমন করছে? আমি তো ভয় পাইছেন,
আল্লাহ তাআলা বলছেন, وَمَن يَبْتَغِي غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ।
ভয় পাইছেন। হ্যাঁ, কেমন গেলেন না হ্যাঁ,
জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যে বা যারা আমি আল্লাহ তাআলার জীবন ব্যবস্থা বাদ দিয়ে অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি ফালাই ইউকবালা মিনহু, তাদের কাছ থেকে তা গ্রহণ করা হবে না।
আচ্ছা ঠিক আছে।
ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সেই ব্যক্তি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে সে খুসরানদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জোরে বলি নাউযুবিল্লাহ। তাহলে আমাদেরকে একটা আইন প্রতিষ্ঠার জন্য লড়তে হবে, একটা আইন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে হবে। সেই কিতাবটার নাম কি? জোরে বলেন আল কোরআন। সেই কিতাবের নাম কি? এই কিতাবের আইন প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত আছেন মুসলমান? কারা কারা প্রস্তুত আছেন দুহাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা নাই যেখানে, নারায়ে তাকবীর। এই কোরআনের আইন প্রতিষ্ঠা করার প্রয়োজন আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? এই আইন প্রতিষ্ঠা করার জন্য গিয়ে আপনি যদি শহীদ হয়ে যান তাহলে সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবেন। কথা বলেন ঠিক কিনা? সাহাবা একরাম দৌড় দিয়েছেন কোন দিকে, আর আপনি দৌড়ান কোন দিকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য মক্কায় 13টি বছর চেষ্টা করেছেন। মক্কায় কত বছর চেষ্টা করেছেন? 13টি বছর চেষ্টা করেছেন, কিন্তু মক্কায় কোরআনের আইন প্রতিষ্ঠা করতে পেরেছিলেন? কথা বলেন না কেন, পেরেছিলেন? পারেন নাই। কিন্তু মক্কায় তার নিজের এলাকা, তার পিতার জায়গা, সেই স্থান তাকে পালিয়ে ত্যাগ করতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন প্রতিষ্ঠার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাতৃভূমি ত্যাগ করেছেন, স্ত্রী পুত্রকে ছেড়ে গিয়েছেন। সাহাবা একরাম স্ত্রী পুত্র ঘর বাড়ি সবকিছু ত্যাগ করে মদিনায় হিজরত করেছেন। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল চিন্তা করলো যে মোহাম্মদ মদিনায় গিয়েছে, মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে, আবার আমার মক্কা নগরী অ্যাটাক করতে পারে, সুতরাং আমি মোহাম্মদকে মদিনায় গিয়ে অ্যাটাক করব। বদর নামক প্রান্তরে যাওয়ার জন্য 1000 জন লোক তৈরি করলো আবু জেহেল। 1000 জন লোক তৈরি করলো কে? দেখেন দুইজন সাহাবী কোন দিকে দৌড় দেন, তাদের জীবনের চাইতে কতটা ইসলামকে ভালোবাসেন, দিন প্রতিষ্ঠার জন্য তারা নিজেকে কিভাবে সঁপিয়ে দেন। দেখেন বদরের ঘটনা শোনেন। সম্মানিত হাজিরিন, আপনারা কি বিরক্ত হচ্ছেন? আলোচনা চলবে তো ইনশাআল্লাহ? চলবে।
সারা রাত নাকি? সারা রাত থাকবেন? সারা রাত থাকা লাগবে না, প্রধান মেহমান থাকা পর্যন্ত থাকবেন, এটি আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। প্রধান মেহমান ইনশাল্লাহ 10:30 10:40-এর মধ্যে চলে আসবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বদর নামক প্রান্তরে আবু জেহেল 1000 জন সৈন্যবাহিনী নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাটাক করার জন্য গেল। এই খবর যখন আমার নবীজির কাছে চলে গেল, তখন শিশু ইসলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অস্ত্র নাই, ঘোড়া নাই, লোক নাই, জন নাই, বল নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে রিক্রুট করলেন, ও আমার সাহাবীরা, আবু জেহেল 1000 জন সৈন্য অস্ত্র শস্ত্র নিয়ে আমাদেরকে অ্যাটাক করার জন্য আসতেছে, তোমরা কি আবু জেহেলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছো? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কয়জনে আছি এই কয়জন আল্লাহর দ্বীনের ঝান্ডাকে হাতে নিয়ে আবু জেহেলের বিরুদ্ধে যুদ্ধ করব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জন সাহাবীকে রিক্রুট করলেন। সেই দিনটা ছিল 17ই রমজান। সেই দিনটা কি ছিল? রমজান মাস ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, সাহাবারা রোজা ভাঙো। কি করো? কথা বলেন না কেন? রোজা ভাঙো, ফরজ রোজা। কি রোজা? ফরজ রোজা। সাহাবা একরাম ভয় পাচ্ছেন যে ফরজ রোজা ভাঙবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে রোজা, ফরজ রোজা ভাঙো, গায়ে শক্তি করো এবং জালিমদের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে হবে। কথা বলেন ঠিক কিনা? সাহাবা একরাম সাহস পাচ্ছেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই 17 নাম্বার রোজাটি তিনি পানি পান করে, বিসমিল্লাহ বলে পানি পান করে এই আবু জাহেলদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তিনি সর্বপ্রথম ফরজ রোজা ভেঙেছেন। কথা বলেন ঠিক কিনা? আজও যদি প্রয়োজন হয় মুসলমানদেরকে দিন প্রতিষ্ঠার জন্য আমরাও কোমরে, আমরাও পাগড়ি বেঁধে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বো। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সাহাবা একরাম রোজা ভাঙলেন। দুইজন ছোট্ট ছোট্ট সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহেল নাকি আপনাকে অ্যাটাক করার জন্য আসতেছে, আমরা আপনার সঙ্গে যুদ্ধে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তোমরা বয়সে ছোট, তোমাদের শরীরে শক্তি কম, তোমরা 12-13 বছর বয়স, মাস এবং মুআওয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এইভাবে বললেন, তখন মাআজ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট ভাই, তার গায়ে শক্তি কম, আমি তো একটু উঁচা লম্বা আছি, আমাকে কি নিয়ে যায় না ইয়া রাসূলুল্লাহ? যখন এইভাবে বললেন, এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ছোট ভাই তখন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও শুধু লম্বায় বড়, শক্তি আমার বেশি। শক্তি কার বেশি?
ছোট্ট মানুষ হতে পারে, তাদের বয়স কম হতে পারে, কিন্তু ইমানি শক্তি অনেক বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও তোমরা দুজন কুস্তি লড়ো। দুই ভাই কুস্তি লড়া আরম্ভ করে দিল। ছোট ভাইকে তো বড় ভাই স্বাভাবিকভাবেই তলে ফেলাবে, ঠিক কিনা? ছোট ভাই যখন তলের মধ্যে পড়ে গিয়েছে, বলে, ভাই তুমি আমাকে এই জেহাদের ময়দানে ছেড়ে জেহাদের ময়দানে যাবা, আমরা সব সময় একসঙ্গে খেলাধুলা করি, একে বিছানায় ঘুমাই, তুমি কেমন পাষাণ ভাই আমাকে এখানে রেখে তুমি জেহাদের ময়দানে যাবা, আমাকে একটু সুযোগ দাও, আমি তোমার উপরে উঠে দেখায় দেই, আমিও কোনো শক্তিতে কোনো অংশে তোমার চেয়ে কম নাই। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি বুঝতে পারলেন, সেই সাহাবা দুইজন মুআজ এবং মুআওয়াজকে দুই পাশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জড়াইয়া ধরলেন। আল্লাহ তাআলার কাছে দুটি হাত তুলে বলেন, রব্বুল আলামিন, এই যে বয়সে কম, তারা ছোট্ট মানুষ, দুর্বল, কিন্তু ইমানে তারা শক্তিশালী। আজকে এই বদরের প্রান্তরে আমার এই দুইজন ছোট্ট ছোট্ট সাহাবীকে সবচাইতে বড় ভূমিকা পালন করার তৌফিক দান করে দিও। সুবহানাল্লাহ বলতে পারলেন না? এই দুইজন ছোট্ট বাচ্চার হাতে এই বড় ইসলামের কাট্টা কাফের আবু জেহেলকে তারা এই দুই ভাই পৃথিবীর থেকে বিদায় করে দিয়েছিল। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তাদের কিরকম শক্তি ছিল, তাদের ইমানি জজবা ছিল, গায়ে যদিও বল নাই তারপরেও তাদের ইমানি জজবা আছে। কথা বলেন ঠিক কিনা? এই জজবা আমাদের ভিতরে নিয়ে আসার প্রয়োজন আছে না নাই? মুসলমান ঘুমিয়ে পড়েছে, এই জন্য ইহুদি খ্রিস্টান নাসারারা আমাদের উপরে এত বিপদ আপদ চাপিয়ে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা?